আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, বাড়ি এক লতিরাজ কচু, এটা হচ্ছে লতিরাজ কচুর প্রজেক্ট দেখতে পাচ্ছেন। এখানে দেড় বিঘার প্রজেক্ট আছে বাড়ি এক লতিরাজ কচু। তো বাড়ি এক লতিরাজ কচু বিষয়ে কিছু আলোচনা করব, তো এক ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম শহীদুল ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
তো বাড়ি এক লতিরাজ কচুতে প্রজেক্ট কেমন দেখতেছেন ভাই? গাছের চেহারা এবং লতি কেমন একটু দেখান তো নিচে
আলহামদুলিল্লাহ খুবই ভালো ভাই। লতি এই যে দেখেন আমাদের লতিগুলা, এই যে এই যে দেখেন।
দেখেন। ওই লতিটা তো ভাই টাটকা দুই হাতের বেশি হবে ভাই মনে হচ্ছে।
হ্যাঁ, এটা তো হবে মিনিমাম দুই হাত, মানে দুই হাতের ওভার হবে, আঠারো ইঞ্চি হাত দুই হাত ওভার।
আচ্ছা, এই লতিটা দেখতেছি এত বড়, একটু মাপ দেন তো ভাই।
এটা ধরেন আড়াই হাত, এটা মিনিমাম হবে। এই যে দেখেন, এক দুই, আড়াই হাতের ওভার আছে আর কি।
এরে বাবা, দেখেন আমরা প্র্যাকটিক্যালে দেখাচ্ছি,
এই যে দেখেন, আবার বলবেন যে গ্রাফিক্স করছে, এটা সম্ভব না।
আড়াই হাত না।
এই যে
আচ্ছা ভাই, এই কচু লাগানো আছে কিভাবে ভাই?
কচু লাগানো আছে, প্রত্যেকটা কচু দেড় হাত পরে, আর দেড় হাত থেকে দুই হাত,
মানে লাইনে আছে এক হাত পর পর লাগানো, এক লাইন থেকে আর এক লাইন দেড় হাত পর পর, এভাবে লতিরাজ কচু রোপণ করা আছে।
হ্যাঁ দেড় হাত পরে, হ্যাঁ জি জি।
আচ্ছা, ইয়ে হয়েছে আপনার এক বিঘা জমি অর্থাৎ তেত্রিশ শতাংশ জমি যদি এই বাড়ি এক লতিরাজ কচু চাষাবাদ করা যায় কেমন ফলন আসে ভাই
এক বিঘা জমিতে মিনিমাম ধরেন আড়াই থেকে তিন লক্ষ টাকা।
বছরে?
জি।
বছরে আড়াই লক্ষ তিন লক্ষ টাকা ইনকাম করে। তা সপ্তাহে কিরকম কেমন লতি আসে? কয় মন?
সাপ্তাহিক লতি আসে ধরেন বিঘাতে সাত থেকে আট মণ।
সাত মন আট মন লতি আসে। তো প্রিয় দর্শক মণ্ডলী, আচ্ছা আমাদের একটা চারা টান দিয়ে ওঠায় দেখেন তো যে বাড়ি এক লতিরাজ কচু যে চারা
এই যে দেখেন, এই যে চারা,
দেখেন প্রিয় দর্শক মণ্ডলী, চারাতেই লতি, দেখেন চারাতে কয়টা লতি বের হয়েছে।
এই যে লতি দেখবেন,
এই চারাগুলি কয় টাকা পিস ভাই?
একটা চারা পার পিস দুই টাকা।
পার পিস দুই টাকা করে বিক্রি করা হয়। তো প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা যদি বাড়ি এক লতিরাজ কচু চাষাবাদ করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের প্রতিটি জেলায় এই লতিরাজ কচুর চারা দুই টাকা মূল্যে সেল দিয়ে থাকি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।